মানুষ পাঁচটি জিনিস আগে থেকেই জানে না, একমাত্র জানে Allah. Allah ছাড়া এই পাঁচটি জিনিস মানুষের পক্ষে জানা কখনোই সম্ভব নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো গায়েবী পাঁচটি চাবি, যে পাঁচটি গায়েবী জিনিস মানুষ আগে থেকে কখনোই জানে না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। প্রথমত, মায়ের পেটে কি লুকিয়ে আছে তা একমাত্র জানে Allah, এটা মানুষ আগে থেকে কখনোই জানে না। দ্বিতীয়ত, আগামীকাল কি ঘটবে তাও জানেন একমাত্র Allah তাআলা। আমরা অনেকেই হয়তো এভাবে বলে থাকি যে আমরা আগামীকাল অমুক জায়গায় ঘুরতে যাব, আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করব, আমার অমুক জায়গায় আগামী দিন কাজ আছে, সেখানে যেতে হবে আমাকে, এইভাবে আমরা অনেকেই বলে থাকি। তবে আগামীকাল যে আপনি বেঁচে থাকবেন কি মারা যাবেন সেটি জানেন একমাত্র Allah তাআলা। তাই যখন আপনি কাউকে কিছু বলবেন আগামীকাল বিষয়ে, তখন অবশ্যই ইনশাআল্লাহ কথাটি ব্যবহার করবেন, কারণ Allah চাইলে তবেই আপনি আগামীকাল উঠতে পারবেন, আগামীকাল উঠে সমস্ত জায়গায় যেতে পারবেন। আর Allah তাআলা যদি না চায় তাহলে রাতের পর আপনি কখনোই দিন দেখতে পারবেন না। তৃতীয়ত, বৃষ্টিপাত কখন হবে তাও Allah ব্যতীত অন্য কেউ জানে না। আমরা হয়তো অনেকেই হালকা মেঘ দেখলে আমরা সকলেই বলে উঠি যে বৃষ্টি হতে পারে, কিন্তু এটা বলি না যে বৃষ্টি হবেই, কারণ বৃষ্টি কখন হবে সেটা একমাত্র Allah জানে। অনেক সময় এমন দেখা গেছে ঘন মেঘ জমেছে, তারপর তার পাশ থেকে সূর্যের আলো ঠিক বয়ে আসছে, কিন্তু কোনো বৃষ্টিপাত হলো না, কিন্তু আবহাওয়াটা ঠিক খারাপ হয়েছিল। আবার অনেক নিউজ পত্রিকায় এমনও আসে যে আগামীকাল থেকে বৃষ্টিপাত হতে পারে, আগামীকাল থেকে ঝড় বৃষ্টি হতে পারে, কিন্তু এমনটা কখনোই লেখে না যে আগামীকাল থেকে বৃষ্টিপাত হবেই বা আগামীকাল থেকে ঝড় বৃষ্টি হবেই। তারা শুধুমাত্র আবহাওয়ার উপর নজর রেখেই এই সমস্ত কিছুই বলে যে আগামীকাল থেকে বৃষ্টি হবে বা আগামীকাল থেকে ঝড় বৃষ্টি হবে। কখনো শিওরিটি দিতে পারে না যে আগামীকাল থেকে এই জিনিসটা হবেই। তাই আমরা সবসময় আল্লাহর উপরে বিশ্বাস রাখবো, Allah যখন চাইবে তখনই বৃষ্টিপাত হবে, তখনই বজ্রপাত হবে, তখনই ঝড় বৃষ্টি হবে। Allah ছাড়া এই জিনিস কেউই জানে না। চতুর্থ নম্বরে, কে কোন ভূমিতে মারা যাবে তা Allah ব্যতীত আর অন্য কেউ জানে না। আমরা অনেক সময় এমনও মানুষ দেখেছি যারা বাড়ি থেকে বেরিয়েছে, কিছুক্ষণ পরেই মৃত্যুর খবর আসছে। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বা কোনো জায়গায় ঘুরতে গিয়ে অ্যাক্সিডেন্ট, বিভিন্নভাবে মারা যেতে পারে মানুষ। তাই Allah ছাড়া এটা কেউই জানে না যে কে কোন ভূমিতে মারা যাবে। আমার নিজের চোখে দেখা আমাদেরই এলাকার এক মহিলা হসপিটালে ভর্তি ছিল, আমি দেখতে গিয়েছিলাম, দেখলাম যে সে আইসিইউতে ভর্তি, সে চোখে আর দেখতে পাচ্ছে না ঠিক মতো, কিন্তু আমাদেরকে ঠিকই তারা ছোটোবেলা থেকেই দেখে যাচ্ছে, কিন্তু তাকে গিয়ে যখন দেখছি সে চোখেই কিছু দেখতে পাচ্ছে না। এমনকি হসপিটালের ডাক্তাররাও তাকে বাহাত্তর ঘন্টার সময় দিয়েছিলেন, কিন্তু Allah যে উত্তম পরিকল্পনাকারী এটা দেখলে খুব ভালোভাবেই বোঝা যায়। কিছুদিন চিকিৎসাধীন থাকার পর সেই মহিলাটি হসপিটাল থেকে বাড়ি আসে এবং মাস ছয়েক যাবার পর সে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায় এবং সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং সে বাইরে অন্য জায়গা থেকেও ঘুরে এসছে।
আমার চোখে দেখা এটা একটা সত্য ঘটনা। Allah যে উত্তম পরিকল্পনাকারী এটা দেখলেই বোঝা যাবে। তাই Allah ব্যতীত এটা কেউ জানে না যে কে কোন ভূমিতে কীভাবে মারা যাবে, তাই এটা কেউ বললে বিশ্বাসও করা যাবে না। পঞ্চম নম্বরে কিয়ামত কখন ঘটবে Allah ছাড়া কেউ জানে না। আমরা সকলে এটা বিশ্বাস করি কিয়ামত একদিন ঠিকই ঘটবে, কিন্তু কখন ঘটবে, কিভাবে ঘটবে এটা Allah ছাড়া কেউই জানে না। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানালাম পাঁচটি গায়েবী জিনিস যেটি Allah ছাড়া আর কেউই জানে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।